আজ আপনাদের এমন এক রাজার গল্প বলবো, আমাদের ইতিহাস বইতে আতস কাজ নিয়ে খুঁজলে যাকে আপনি খুঁজে হয়তো পাবেন, কিন্তু ওই নামমাত্র আর কি। অথচ তাকে বলা যায় আমাদের বাংলার শেষ স্বাধীন হিন্দু রাজা। হিন্দু অহিন্দুর থেকেও গুরুত্বপূর্ণ হলো তিনি সেই শেষ রাজা যিনি ছিলেন এই মাটির ভূমিপুত্র। সেই কবে লক্ষণ সেনের আমলে তুর্কিরা বাংলার রাজনৈতিক ক্ষমতা দখল করেছিলেন, তারপর পাঁচ ছটা বছর জুড়ে ইতিহাস বইতে শুধুই সুলতানি সাম্রাজ্যের কাহিনী রচিত হয়েছে। মাঝে যে দু একজন বাঙালি স্বাধীনতা ঘোষণা করে মাথা তুলে দাঁড়িয়েছেন, বঙ্গের ক্ষমতা সিংহাসন পুনর্দখলের চেষ্টা করেছেন, তাদের কথা বিদেশি বা অবাঙালি ঐতিহাসিকরা নাই বলতে পারেন, কিন্তু আজ আমরাও বলবো নাকি? তাই আজকের পর্ব ইতিহাসে উপেক্ষিত সেই বাঙালি রাজা গণেশকে নিয়ে। সুলতানি শাসনের মধ্যে থেকেও কি অপরিসীম কূটকৌশলে তিনি বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন, নিজের স্বাধীন রাজত্ব স্থাপন করেছিলেন, কেন কি কারণে তিনি টিকে থাকতে পারেননি, আজ গল্প হবে এইসব নিয়েই। তাই শুনতে হলে শেষ পর্যন্ত থাকতে হবে, আর ইতিহাসে নেই বলে হাহুতাশ না করে নিজের ঢাক নিজেকেই পেটাতে হবে। এই চ্যানেলে আমি বাংলা আর বাঙালির ঢাক পেটাই। আপনারা ভিডিওটা লাইক করলে, গল্পগুলো শেয়ার করলে আর সাবস্ক্রাইব করে আমাদের দল ভারী করলে সেই ঢাকই জয় ঢাক হয়ে যাবে। চলুন গণেশের গল্পটা শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন, কে এই গণেশ? আপনারা অনেকেই তার নাম শুনেছেন, কেউ হয়তো শোনেননি, কিন্তু সিরাজউদ্দৌলা ট্র্যাজেডির মতো তার কাহিনী কি আপনার কাছে পরিচিত, মানে সবার কাছে পরিচিত? মনে তো হয় না। আজ থেকে মোটামুটি ছশো বছর আগে ঐতিহাসিকদের মতে চোদ্দশো পনেরো থেকে চোদ্দশো উনিশ খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলার একটা বিস্তীর্ণ ভূখণ্ড শাসন করেছিলেন রাজা গণেশ। তবে তাঁর রাজনৈতিক কেরিয়ার কিন্তু মোটে ওই চার পাঁচ বছরের নয়। সে গল্প রাজা গণেশের উত্থান প্রসঙ্গে বলবো। আপাতত রাজা গণেশের সংক্ষিপ্ত পরিচয় দিতে হলে বলা যায় যে বাংলার ইলিয়াস শাহী বংশের সুলতানকে উৎখাত করে রাজা গণেশ তাঁর স্বাধীন সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদারের মতে পুরো উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গ ও দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে গণেশ নিজের অধিকার প্রতিষ্ঠা করতে পেরেছিলেন। রাজা গণেশের জন্মসাল কত সেটা নির্দিষ্টভাবে বলা না গেলেও মোটামুটি চতুর্দশ শতকের দ্বিতীয়ার্ধে অর্থাৎ তেরোশো পঞ্চাশের পরে কোনো একটা সময় তিনি জন্মেছিলেন বলে ধরে নেওয়া যেতে পারে। তার পুরো নাম মহারাজ গণেশ নারায়ণ ভাদুড়ী। তবে কোনো কোনো ঐতিহাসিক সূত্রে বলা হয় যে এই রাজা কংস নামে পরিচিত। এখানে একটা প্রশ্ন আসে, তাহলে গণেশের নাম কি কংস ছিল? দেখুন, আমাদের পৌরাণিক কাহিনীতে কংসের যা দুর্নাম, হিন্দু কোনো বাবা মা তাঁর ছেলের নাম আর যাই হোক কংস রাখবেন না। আসলে ফার্সি পুঁথিতে অনেক সময় লিপিকরদের অসাবধানতায় গ আর ক একই রকম দেখতে হওয়ার জন্য গুলিয়ে গেছে। যেমন এরকম দেখা গেছে যে বাঙ্গালা আর গৌড়কে লেখা হয়েছে বাঙ্কালা ও কৌড়, তেমনি গণেশের গ ক হয়ে কাংস কানিস এরকম হতে পারে।
তাই গণেশ যে আসলে গণেশই তা নিয়ে খুব একটা মতভেদ নেই। তার জন্ম হয়েছিল একটাকিয়ার বিখ্যাত কাশ্যপ গোত্রীয় বারেন্দ্র ব্রাহ্মণ ভাদুরী বংশে। বিখ্যাত বললাম কেন বলুন তো? কারণ দীর্ঘদিন ধরেই বাংলার রাজনীতিতে গণেশের পূর্বজরা প্রভাব বিস্তার করেছিলেন। শামসুদ্দিন ইলিয়াস শাহের সময় থেকে এই বারেন্দ্র ব্রাহ্মণরা কখনো সুলতানের সেনাপতি, কখনো মন্ত্রিত্ব করে বঙ্গ রাজনীতিতে ক্ষমতাসীন হয়েছিলেন। আর এই বংশের সুবুদ্ধি নারায়ণ রায় ভাদুরী একডালা দুর্গের যুদ্ধে দিল্লির সুলতান ফিরোজ শাহ তুগলককে পরাজিত করে বিখ্যাত হয়েছিলেন। তবে গণেশ প্রাথমিকভাবে মানে স্বাধীন রাজা হিসাবে আত্মপ্রকাশের আগে কোথাকার ভূস্বামী ছিলেন তা নিয়ে একটু মতভেদ রয়েছে। যেমন রিয়াজ উস সালাতিনে রয়েছে যে রাজা গণেশ এখনকার বাংলাদেশের ঠাকুরগাঁও জেলার হরিপুরের ভাতুরিয়ার জমিদার ছিলেন। রমেশচন্দ্র মজুমদারও তেমনটাই বলছেন, কিন্তু আবার ফ্রান্সিস বুকাননের মতে গণেশ উত্তরবঙ্গের দিনাজপুরের হাকিম ছিলেন। সুলতানি শাসনকালে অনেক বাঙালি হিন্দু শাসকই স্থানীয় শাসক হিসাবে ইতিহাসের পাতায় নাম লিখিয়েছেন, কিন্তু সুলতানি তখ্ত থেকে বাংলার শাসককে সরিয়ে নিজের সার্বভৌম রাজা হিসাবে আত্মপ্রকাশ করেছেন এরকম কটা গল্প আমরা ইতিহাসে শুনেছি বলুন তো? তাহলে গণেশ এটা করলেন কিভাবে, কিভাবে হলো তার এরকম উত্থান? চলুন এবার সেই গল্পটা শুনি। ইলিয়াস শাহী বংশ তেরোশো বিয়াল্লিশ থেকে প্রায় দেড়শো বছরের কাছাকাছি বাংলা শাসন করেছিল, কিন্তু টানা দেড়শো বছর ধরে নয়, কিন্তু মাঝে বাদ সেধেছিলেন রাজা গণেশ। আমরা গল্পটা শুরু করতে পারি ইলিয়াস শাহী বংশের তৃতীয় সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের সময় থেকে, যিনি ওই তেরোশো উননব্বই থেকে চোদ্দশো নয় পর্যন্ত ক্ষমতায় ছিলেন। কিন্তু তিনি খুব একটা সুশাসনের পরিচয় কিন্তু রাখতে পারেননি। নিজের বাবা সিকান্দার শাহর সঙ্গে সিংহাসন নিয়ে তার একটা দীর্ঘদিন টানাপোড়েন চলেছিল। কামরূপ কামতা রাজ্যের যৌথ বাহিনীর কাছে বাজেভাবে তিনি পরাজিত হয়েছিলেন, জড়িয়ে পড়েছিলেন বেশ কিছু পরিণামহীন সংঘর্ষে। ফলত সাধারণ প্রজা থেকে অমাত্যবর্গ সকলেই তাঁর উপরে বিরূপ ছিল। পাশাপাশি পূর্বপুরুষদের ধর্মসহিষ্ণুতার নীতি থেকে সরে এসে তিনি রাজসভায় উলেমা ও দরবেশদের প্রাধান্য প্রতিষ্ঠা করেছিলেন। সে সময় অনেক রাজকর্মচারী যেহেতু হিন্দু ছিলেন, তাই তাঁরা বিষয়টা খুব একটা পছন্দ করেননি। ঘরে বাইরে গিয়াসউদ্দিনের এই একা হয়ে যাওয়ার সুযোগটারই সদ্ব্যবহার করেছিলেন রাজা গণেশ। চোদ্দশো নয় সালে গিয়াসউদ্দিনকে অজ্ঞাত পরিচয় আততায়ীরা হত্যা করে। তারপর সাইফুদ্দিন হামজা সিংহাসনে বসেন, কিন্তু তাঁর আনুষ্ঠানিক রাজ্যাভিষেক হয় তিন বছর পরে চোদ্দশো বারোতে। প্রশ্ন হলো কেন? এখানে গণেশের কি কোনো ভূমিকা আছে? সন্দেহ হবার কিন্তু যথেষ্ট কারণ আছে, কারণ এই সময় থেকে এই গণেশ ক্ষমতাশালী হয়ে উঠতে থাকেন। আবার অভিষেকের মাত্র কিছুদিনের মধ্যেই সাইফুদ্দিন হামজা শাহের অস্বাভাবিক মৃত্যুও হয়। মাসনাদে বসেন সাইফুদ্দিনের দত্তক পুত্র মতান্তরে কৃতদাস সিহাবুদ্দিন বায়োজিদ শাহ। তিনি ছিলেন গণেশের পছন্দের লোক।
তারিখি ফিরিস্তায় রয়েছে তাঁর অর্থাৎ শিহাবুদ্দিনের তরুণ বয়সের জন্য বুদ্ধি অত্যন্ত কম ছিল। কান্স নামে একজন বিধর্মী, যিনি ইলিয়াস শাহী বংশের অন্যতম অমাত্য ছিলেন, তিনি এর রাজত্বকালে বিরাট ক্ষমতা ও প্রাধান্য অর্জন করেন এবং রাজ্য ও রাজস্ব সবকিছুর ওপর পরিপূর্ণ কর্তৃত্ব লাভ করেন। আবার কিছুদিনের মধ্যেই চোদ্দশো পনেরোতে এই শিহাবুদ্দিনেরও মৃত্যু হয়। তার মৃত্যুর পর তাঁর শিশুপুত্র আলাউদ্দিন ফিরোজ শাহকে সিংহাসনে বসিয়ে গণেশই বকলমে শাসন করতে থাকেন। অল্প কয়েকদিন পরে সেই বছরেই নিজেকে বাংলার স্বাধীন রাজা হিসাবে এরপর ঘোষণা করে দেন গণেশ। আপনারা কি খেলাটা দেখলেন? অনেকে গণেশকে সমালোচনা করেন যে এভাবে ক্ষমতা দখলে বীরত্ব কোথায়, সাম দান দণ্ড ভেদ, এটাই তো রাজনীতি। কি ধুরন্ধর কূটকৌশলে চাণক্যের মতো একটু একটু করে গণেশ এগোলেন, সেটা রাজনৈতিক বাহাদুরি নয়। প্রথমে সুলতান গিয়াসউদ্দিনের দুর্বলতার সুযোগ নিয়ে তাকে একা করে দিয়ে, আরো দুর্বল করে দিয়ে এমনভাবে সরিয়ে দেওয়া হলো, এমনভাবে ব্যাপারটা করা হলো যাতে কারোর কোনো রোষের উদ্রেক হলো না। তারপর স্বাভাবিকভাবেই তাঁর ব্লাড লাইনই সুলতান হবে, কিন্তু সেটাও নির্বিঘ্নে হলো না। তাই রাজ্যাভিষেক থমকে রইল তিন বছর। হয়তো সে সময় প্রভাবশালী অমাত্যদের হাত করে নিজের দল ভারী করছিলেন গণেশ। মুসলমান অমাত্যদের সঙ্গে তাঁর সুসম্পর্কের কথাও ইতিহাসে মেলে। তারপর যখন অবশেষে সাইফুদ্দিনের রাজ্যাভিষেক হলো, তার কিছুদিন পরই কিন্তু পৃথিবী থেকে সরে যেতে হলো সাইফুদ্দিনকে। এবার গণেশ সিংহাসনে বসালেন অনুগত শিহাবুদ্দিনকে, কারণ সে সুলতানের দত্তক পুত্র, তাই ব্যাপারটা নির্বিঘ্নে হলো। সাইফুদ্দিনকে গণেশ নিয়ন্ত্রণ করতে পারেননি, কিন্তু এই শিহাবুদ্দিনের উপরে গণেশের পূর্ণ কর্তৃত্ব ছিল, নিয়ন্ত্রণ ছিল। তার মাধ্যমেই যাবতীয় রাষ্ট্র ক্ষমতা কুক্ষিগত করলেন গণেশ। শিহাবুদ্দিন মারাও গেলেন কিছুদিনের মধ্যে, কিন্তু কেন, কিভাবে সেটা কেউ জানে না। তাকেও হয়তো সরিয়ে দেওয়া হলো। এবার গণেশ সিংহাসনে বসালেন তার শিশুপুত্রকে। সে সিংহাসনে থাকাও যা, না থাকাও তাই। এরপর যখন গণেশ দেখলেন যে পথ পরিষ্কার, অমাত্যরা তার হাতে, তখন তিনি নিজেই সিংহাসনে বসলেন। ধাপে ধাপে একেবারে নিখুঁত চাল। তবে এত করেও তার পথ কি কাঁটামুক্ত হলো? না, বরং রাজা গণেশের জন্যই পিতা গণেশের জীবনে নেমে এলো এক ভয়ানক ট্র্যাজেডি। কি সেই ট্র্যাজেডি? চলুন সেই গল্প বলি। কাঁটার মুকুট পরেই সিংহাসনে বসেছিলেন গণেশ, কারণ আগেই বলেছি যে গিয়াসউদ্দিনের সময় থেকেই রাজনীতিতে ধর্ম প্রভাবশালী হয়ে উঠেছিল। তাই একজন তথাকথিত বিধর্মীর, আপনারা লক্ষ্য করলেন নিশ্চয়ই যে গণেশকে ফার্সি গ্রন্থে বিধর্মী বলা হয়েছে, তো সেই বিধর্মীকে উলেমা দরবেশরা তো পছন্দ করবেন না স্বাভাবিকভাবেই, কিন্তু আমলারা গণেশের পক্ষে থাকায় তাদের বিরোধিতাতেও খুব একটা প্রভাব কিছু পড়েনি। কিন্তু অচিরেই সেই প্রভাব দেখা গেল। রিয়াজুস সালাতিনে একটা ঘটনার কথা রয়েছে যে একদিন রাজসভায় রাজা গণেশের উপস্থিতিতে বদরুল ইসলাম নামে একজন দরবেশ এসে রাজাকে অভিবাদন না করেই বসে পড়লেন। গণেশের কারণ জিজ্ঞেস করতে তিনি বললেন, মানে দরবেশ বললেন যে শিক্ষিত লোক বিধর্মীকে অভিবাদন করেন না।
অপমানিত রাজা সেদিন কিছু না বললেও আরও একদিন এই ঘটনার পুনরাবৃত্তি হলে গণেশের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। তিনি সেই দরবেশকে হত্যার আদেশ দেন এবং একই সঙ্গে বিরোধী পক্ষের আরও বেশ কিছু আলিম এবং দরবেশও গণেশের রোষানলে পড়ে প্রাণ দেন। আর ঠিক এই ঘটনাতেই আগুনে ঘি পড়ে। উলেমে আর দরবেশরা উঠে পড়ে লাগেন গণেশকে কিভাবে উৎখাত করা যায়। এই বিক্ষুব্ধ গোষ্ঠীর নেতা ছিলেন ভূতপূর্ব সুলতান গিয়াসউদ্দিনের সহপাঠী ও তাঁর আমল থেকে দরবারের প্রাধান্য পেয়ে আসা আলিম নূর কুতুব আলম। তিনি পরিকল্পনা করে গণেশ যে কত বড় মুসলিম বিদ্বেষী, তার আমলে মুসলিমদের যে কি ভয়ানক দুরবস্থা, এসব আখ্যান রং চড়িয়ে জৌনপুরের সুলতান ইব্রাহিম শর্কিকে একটা চিঠি লেখেন এবং বিধর্মীর হাত থেকে বিপন্ন ইসলামকে রক্ষার জন্য ইব্রাহিম সার্কিকে বাংলা আক্রমণ করতে প্ররোচনা দেন। টোপ গেলেন ইব্রাহিম সার্কি এবং অবিলম্বে তিনি সসৈন্যে বাংলার দিকে এগিয়ে আসেন। গণেশ সাহায্য প্রার্থনা করেন বন্ধু ত্রিহুতরাজ শিবসিংহের কাছে। শিবসিংহ মহাপরাক্রমে যুদ্ধ করেও ইব্রাহিম সার্কির বাহিনীর কাছে টিকতে পারেন না, পরাজিত হন। এটা দেখে প্রমাদ গুনলেন গণেশ। তিনি বুঝলেন যে বাহুবলে তিনি ইব্রাহিমের সঙ্গে এঁটে উঠতে পারবেন না। এর আগে গণেশের কূটনৈতিক বুদ্ধির পরিচয় তো আমরা পেয়েছি, এবারও তিনি মোক্ষম একটা চাল দেন। তিনি সেই নূর কুতুব আলমের সঙ্গেই ঝটপট সন্ধি করে নেন। তবে সন্ধির শর্তটা ছিল বেশ মর্মান্তিক। সন্ধির শর্তটা ছিল এরকম যে গণেশের ছেলে যদুকে ইসলামে ধর্মান্তরিত করে তারপর তাকে সিংহাসনে বসাতে হবে। কিন্তু গণেশ তাই করেন। গণেশ পুত্র যদু জালালউদ্দিন মোহাম্মদ শাহ নাম নিয়ে বাংলার মসনদে বসেন। এবার যেহেতু বাংলার সিংহাসন আবার মুসলিম রাজার হাতে যায়, যতই তিনি সদ্য ধর্মান্তরিত হিন্দু হন না কেন, তবু ইসলাম তো, তাই তার হাতে তো ইসলাম আর বিপন্ন রইল না। ফলে ইব্রাহিম শর্কিরও আর কিছু করার থাকলো না। সন্ধির প্রস্তাব মেনে নিয়ে তিনি জৌনপুরে ফিরে যান তার বাহিনী নিয়ে। এই ঘটনাটা মোটামুটি ঘটে ওই চোদ্দশো পনেরো ষোলো সাল নাগাদ। শর্কি ফিরে যেতেই আবার রাশ টেনে ধরেন গণেশ, যিনি নিজের ব্যক্তিত্বের বলে এতজন সুলতানকে হাতের পুতুল বানিয়ে রাখতে পেরেছিলেন, নিজের ছেলেকে নিয়ন্ত্রণ করা তার কাছে আর এমন কঠিন কি কাজ। তো জালালউদ্দিনকে নামে মাত্র সিংহাসনে রেখে গণেশ আবার রাজ্য, রাজস্ব, সেনাবাহিনীতে নিজের আধিপত্য ফিরিয়ে আনেন। গণেশের মতো প্রবল ব্যক্তিত্বের মানুষের পাশে অসহায় জালালউদ্দিনের কিছুই করার ছিল না। এবার গণেশ আগের মতোই রাজ্য শাসনের পাশাপাশি তার বিরোধীদের দমন করা শুরু করেন। যদুকে শুদ্ধিকরণ করিয়ে পুনরায় তিনি হিন্দু ধর্মে ফিরিয়ে নিয়ে আসেন। শুধু তাই নয়, তাকে নজরবন্দি করে রাখেন। সাধের দারুল ইসলামের এই অবস্থা দেখে নূর কুতুব আলম আফসোস ছাড়া এখন আর কি বা করতে পারতেন। এর কিছুদিনের মধ্যেই অবশ্য কুতুব আলম তার ভগ্ন হৃদয়ে প্রাণত্যাগ করেন। আর পথের এই কাঁটাটা সরে যেতেই গণেশ সহজেই জালালউদ্দিনকে সরিয়ে, মানে যদুকে সরিয়ে দ্বিতীয়বারের জন্য সিংহাসনের দখল নেন। কিন্তু ভাগ্যের পরিহাসে এবার তিনি আর বেশি দিন সিংহাসনে থাকতে পারেন না।
পুনরায় সিংহাসনে বসার এক বছরের মধ্যেই তাঁর মৃত্যু হয়, কিন্তু প্রশ্ন হলো কিভাবে, তা কেউ জানে না। সম্ভবত জালালউদ্দিন ওরফে যদু চক্রান্তে, কারণ গণেশের মৃত্যুর পরই যদু পুনরায় ইসলাম ধর্মে ফিরে গিয়ে পূর্ববর্তী জালালউদ্দিন নাম নিয়ে পিতার সিংহাসনে বসেন। আর তাঁর বিরোধিতার জন্য ইতিহাসের পাতা থেকে গণেশের হারিয়ে যাওয়াটা আরো ত্বরান্বিত হয়। কিন্তু বাঙালির এই আবেগকে বাদ দিয়ে গণেশকে মনে রাখার কি কারণ আছে কোনো? দেখুন, পাঁচশো বছরের মুসলিম শাসনের মধ্যে রাজা গণেশ কয়েক বছরের জন্য বাংলায় হিন্দু রাজত্বের প্রতিষ্ঠা করেছিলেন। তার চেয়েও বড় কথা, বিদেশি শাসকদের সরিয়ে বাংলার ভূমিপুত্র বাংলার রাজনীতির সর্বে সর্বা হয়ে উঠেছিলেন। এটা কিন্তু কম কথা নয়। আর সামরিক দিক থেকে দুর্বল হওয়া সত্ত্বেও শুধুমাত্র কূটনৈতিক বুদ্ধির বলে গণেশ রাজা হয়েছিলেন। যে কূটনৈতিক বুদ্ধির পরিচয় এভাবে কতজন বাঙালি তার আগে বা পরে দিতে পেরেছেন সেটা হাতে গুনে বলা যায়। গণেশ মুসলমান বিদ্বেষী ছিলেন বলে তার সমালোচনা হয়, কিন্তু সেটা ভিত্তিহীন। রাজা হিসাবে গণেশ তাদেরকেই সরিয়ে দিয়েছিলেন যাদের তিনি মনে করেছিলেন তার পথের কাঁটা। কারণ বাংলার অভিজাত সমাজ গণেশের সঙ্গে ছিল, সেটা পয়সার লোভে হোক, ক্ষমতার মোহে হোক, যে কারণেই হোক। মুসলিম সমাজের একটা গুরুত্বপূর্ণ অংশকে কিন্তু গণেশ সমর্থনকারী হিসাবে পেয়েছিলেন। তবে উগ্র পরধর্ম বিদ্বেষ না থাকলেও ব্যক্তিগতভাবে গণেশ ধর্মপ্রাণ ছিলেন এবং হিন্দু ধর্মের পৃষ্ঠপোষকতাও তিনি করতেন। তার আমলে কিছু স্থাপত্যও নির্মিত হয়েছিল। পান্ডুয়া এবং গৌড়ে যে সমস্ত প্রাচীন স্থাপত্য কীর্তি রয়েছে সেগুলোর মধ্যে কয়েকটা রাজা গণেশ কর্তৃক নির্মিত বলে পণ্ডিতেরা অনুমান করেন। পান্ডুয়ার একলাখি প্রাসাদ গণেশেরই কীর্তি বলে মনে করা হয়। এছাড়া পান্ডুয়ার বিখ্যাত আদিনা মসজিদকে রাজা গণেশ তাঁর কাছারি বাড়িতে পরিণত করেছিলেন বলে প্রবাদ রয়েছে। আরও কিছুটা সময় পেলে রাজা গণেশকে আমরা গঠনমূলক ভূমিকায় হয়তো আরও একটু দেখতে পেতাম। তবে যেটুকু এখন পারি সেটুকুই আমরা দেখি কি, বা দেখার চেষ্টা করি কি? সুলতানি আমল নিয়ে অধ্যায়ের পর অধ্যায় পড়েছি, দুলে দুলে মুখস্থ করেছি, পয়েন্ট করে করে লিখে পরীক্ষায় নম্বর পেয়েছি, কিন্তু গণেশ তাকে খুঁজে পেয়েছি অনার্সের বইতে, তাও একটুখানি পরিসরে। কেন? এর উত্তর আপনি কি জানেন? আজ এই পর্বটা আপনার হাতেই তুলে দিলাম। হাজার হাজার দারুণ মজার দারুণ ভালো ভিডিওর মাঝে এই গল্পটাকে আপনি যেখানে খুশি রাখবেন বা ফেলে দেবেন। আমি গল্প বলে যাব, একা বা কয়েকজনকে, সেটা ঠিক করার মালিক আপনারাই। আজ আসি, আবার আসবো, সঙ্গে থাকবেন। কি থাকবেন তো?